দলে সংগঠকদের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু কালেক্টরের, এমনই অভিযোগ তুলে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন বহরমপুরের টাউন তৃণমূল সহ সভাপতি কার্তিক সাহা এবং প্রায় 20 জন তৃণমূল কর্মী। বুধবার দুপুরে বহরমপুরের জেলা কংগ্রেস কার্যালয়ে অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগদান করে তারা। এদিন যোগদানের পাশাপাশি বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা জানান, শুরুতে তৃণমূলের উন্নয়ন দেখেই তারা কংগ্রেস ছেড়ে 2021 সালে ওই দলে যোগদান করেছিলেন, কিন্তু সেখানে দলের সংগঠকদের কোনো মূল্য নেই, প্রাধান্য দেওয়া হয় কেবলমাত্র তোলাবাজদের।
প্রথম কথা, খুব ছোট্ট উত্তর হবে। উত্তরটা এরকম, আমি যে দল 77-78 সাল থেকে করে আসছিলাম, যে সিস্টেমে চলে এসেছি, এই দলে গিয়ে সেটা ম্যাচ করেনি আমার। এটাই লাস্ট কথা। প্রথম কথা, ওই দলের সঙ্গে আমার ম্যাচ করে না। আমরা সংগঠনের ছেলে, সংগঠন করা মানে আমরা মেকার। এই যত কর্মী দেখছেন, গোটা শহরে যত কর্মী দেখছেন, এরা মেকার। এরাই তৈরি করে কাউন্সিলর, এরাই তৈরি করে এমএলএ, এরাই তৈরি করে, এদের খাটনির জোরে তৈরি হয় এমপি। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে, আমরা যখন তৃণমূলে চলে গেলাম, তখন আমাদেরকে ব্যবহার করে 22 সালে ওরা ক্ষমতা পেল, ঠিক কথা। তার আগে কোনোদিনই বহরমপুরকে ক্ষমতা ভোগ ওরা পায়নি কোনোদিন। এই প্রথম তারা ক্ষমতা পেয়েছে শুধু আমাদের যাওয়ার সোর্সে। সেইখানে গিয়ে দেখলাম, জেতার পরে তারা দেখলাম আমাদেরকে সরিয়ে দিয়ে, সংগঠনশীল লোকেদের সরিয়ে দিয়ে ওদের কালেক্টরকে নিয়ে আসলো, কালেকশন মাস্টারকে নিয়ে আসলো। সেখানে কালেকশনের লোক দরকার, সেখানে কী বলে কোনো সংগঠকের লোকেদের দরকার নেই। এই কালেকশন আর সংগঠকের মধ্যে পার্থক্য হয়ে গেল আমার সঙ্গে। প্রথম আমি হলাম সংগঠক, সংগঠনশীল মানুষ, সংগঠন করে বেড়ানো, ওরা খুঁজতে লাগলো কালেকশন। সেই কালেকশন মাস্টারদের যাদের ওদের সুবিধাবাদী, যাদের রাজনীতি টাকা কালেকশন যারা করতে পারে, তাদেরকে ওরা গ্রহণ করতে আরম্ভ করলো। আমাদের
কার্তিকের জয়েন করাটা কিন্তু সহজ সরল ব্যাপার নয়। সারা শহর জুড়ে যে ধরনের সন্ত্রাস, যে ধরনের বঞ্চনা হয়, আপনারা জানেন, কংগ্রেস করার অপরাধে কংগ্রেসের কর্মীদের চাকরি পর্যন্ত কেড়ে নেওয়া হয়, মাইনা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়। এই শহর মূলত মিউনিসিপ্যালিটি নির্ভর, সেই পৌরসভার জুলুম থেকে শহরের কোনো অংশের মানুষ বাদ যাচ্ছে না। কোন এলাকায় যদি মানুষ বেশি কংগ্রেসকে ভোট দেয়, সেখানে রাস্তাঘাট তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, বিদ্যুতের আলো বন্ধ করে দেওয়া হয়, জলের সংযোগ বন্ধ করে দেওয়া হয়, সেখানকার কর্মচারীদের বেতন বন্ধ করে দেওয়া হয়। এইরকম একটা জুলুমের মধ্যে, যেখানে নির্বাচন হয় না, নির্বাচনে পুলিশ দাঁড়িয়ে থেকে লুট করায়, সেই রকম জায়গায় দাঁড়িয়ে কার্তিক সাহার মতন টাউন কংগ্রেসের প্রাক্তন যিনি আমাদের সভাপতি ছিলেন, তিনি দল ছেড়ে দূরে চলে গেছিলেন কিছুদিনের জন্যে, তার ফিরে আসাটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের। আমরা চাইব কার্তিক আবার।